লোভনীয় লাগছে। তাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি। আজকে কড়াইশুঁটির কচুরি তৈরি করব, আর তার সঙ্গে থাকবে কড়াইশুঁটির ঘুগনি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর কি কি নিয়েছি একবার দেখে নিন। নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি বড় বড় করে পেঁয়াজ কুচি, নিয়েছি কুচানো পেঁয়াজ, রসুন, নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে। গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার আমি কড়াইশুঁটি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জিরে, দিয়ে দিব আদা, এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য ময়দা নিয়েছি। এবার আমি ময়দার উপরে কি কি দিচ্ছি দেখে নিন। দিয়ে দিচ্ছি আমি সুজি, এবার দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে ময়ম দিয়ে নিব। এবার ময়ম দিয়ে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা মেখে রেখেছি। এবার আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে আমার মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির ঘুগনি বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরে, দিচ্ছি ডুমো ডুমো করে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার দিয়ে দিব নুন। আলুটাকে আমি হালকা একটু ভেজে নেব। আর কড়াইশুঁটির ঘুগনি বানানোর জন্য আদা রসুন পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিব, এই যে দেখুন, একবার হলো আদা রসুন পেঁয়াজ দিয়ে কড়াইশুঁটির ঘুগনি রান্না করে খাবেন, ভালো লাগে। আর কাঁচা গন্ধ থাকলেও চলে যাবে সেটা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দেখতেই পাচ্ছেন আলু আর সব মশলা একসঙ্গে কষে নিয়েছি, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ধুয়ে রাখা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব জল। সিদ্ধ করা কড়াইশুঁটিটা এবার আমি পাটার মধ্যে বেটে নেব। চুলটা অনেকটা টেনে গেছে, এবার বেটে রাখা গরম মশলা আর জিরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার কড়াইশুঁটির ঘুগনি রেডি, এবার নামিয়ে নেব। উপর থেকে ধনিয়া পাতা কুচি। কড়াইশুঁটিটা আমি বেটে নিয়েছি, এবার দিয়ে দিব উপর থেকে লবণ। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা দেখুন কতটা ফুলে গিয়েছে। ঢাকনাটা আমি খুলে নিয়েছি, এবার আমি আরও একবার ভালো করে মেখে নেব। ছোটো একটা আমি লেচি করে নিয়েছি, এবার আমি মাঝখান থেকে একটু গর্ত করে নেব। এবার দিয়ে দিব সেদ্ধ করা কড়াইশুঁটি। ভালো করে মুখটাকে আটকে দিতে হবে। এবার হালকা চাপে বেলে নেব। আমি একটা কচুরি বেলে নিয়েছি, এভাবে এক এক করে সবগুলি কচুরি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে এবার আমি কড়াইশুঁটি সিদ্ধ করাটা দিয়ে দিচ্ছি পুরটা। এবার হালকা চাপে বেলে নিচ্ছি। এভাবে সবগুলি কচুরি আমি বানিয়ে নিব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। কচুরিটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলি ভেজে নেব।
দেখুন কত সুন্দর লুচির মতো ফুলে উঠেছে। এটা হয়ে গেছে, বা নামিয়ে নিব। দেখতে দেখতে অনেকগুলি আমি কচুরি ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, এবার ভেঙেও দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে ঘুগনিটা, কতটা লোভনীয় লাগছে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলো এভাবে তৈরি করে খাবেন।